আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরে। আজ 7 জুলাই রোজ রবিবার জানিয়ে দিব ঢাকা সহ দেশের ৮ বিভাগীয় শহরের আগামী ২৪ থেকে ৪৮ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস। তো প্রিয় বন্ধুরা, আমরা প্রথমে দেখে নিব এই মুহূর্তে দেশের কোথায় কোথায় মেঘ আছে। তো প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সারা দেশে আজ মোটামুটি পরিষ্কার থাকবে। রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, রংপুর, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী মোটামুটি পরিষ্কার। আজকে তেমন ভারী মেঘের আনাগোনা নেই। তো প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখে নিব কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে আমেরিকান রাডার থেকে দেখতে পাচ্ছি আগামী ১ ঘন্টার মধ্যে দেশের কোথাও কোনো বৃষ্টিপাত নেই। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, মেহেরপুর, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ সম্পূর্ণ পরিষ্কার। আগামী ১ ঘন্টার মধ্যে কোথাও কোনো বৃষ্টিপাত নেই। তো প্রিয় বন্ধুরা, আমরা দেখে নেব আগামী ২৪ ঘন্টায় কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে। তো প্রিয় বন্ধুরা, আমরা আগামী ১২ ঘন্টায় সারা দেশে মোটামুটি পরিষ্কার দেখতে পাচ্ছি। আজ কোথাও কোনো বৃষ্টিপাত নেই। তবে রাজশাহীতে এবং মেহেরপুরে হালকা কিছু ছিটেফোঁটা বৃষ্টিপাত দেখাচ্ছে। এছাড়াও ঠাকুরগাঁও, পঞ্চগড়ে হালকা ছিটেফোঁটা বৃষ্টি দেখাচ্ছে। এছাড়াও পাবনাতে হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত দেখাচ্ছে। এছাড়া ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, ফটিকছড়ি, চট্টগ্রাম সারা দেশেই মোটামুটি পরিষ্কার। আগামী ১২ ঘন্টায় কোথায় কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়াও আমরা আগামী ২৪ ঘন্টায় দেখব কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আমরা আগামী ২৪ ঘন্টায় দেখতে পাচ্ছি দেশের উত্তরাঞ্চলীয় বিভাগ পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলফামারী, দিনাজপুর, কুড়িগ্রাম, রংপুর, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, রাজশাহী, ঝিনাইদহ, যশোর, খুলনা, সাতক্ষীরা, ডিমরা, গোপালগঞ্জ, মেহেরপুর, বাগেরহাট, বরগুনা, সাতক্ষীরা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও চট্টগ্রাম, কুমিল্লা, বরিশাল, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ বৃষ্টিপাত নেই। আমরা যদি আগামী ৩ দিনে দেখি, তাহলে আগামী ৩ দিনে আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশে মোটামুটি বৃষ্টি থাকবে। তবে রংপুরের পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলফামারী, দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ময়মনসিংহ, শেরপুর, নেত্রকোনা, জামালপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, সিরাজগঞ্জ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা সিলেট বিভাগের সুনামগঞ্জ, নেত্রকোনা, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ ভারী থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের মানিকগঞ্জ, গাজীপুর, ফরিদপুর, মুন্সিগঞ্জ, চাঁদপুর, কুমিল্লা, রাজবাড়ী, মাদারীপুর, নড়াইল, বগুড়া হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও খুলনা বিভাগের সাতক্ষীরা, বাগেরহাট, মংলা, খুলনা, যশোর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আগামী 3 দিনে দেখতে পাচ্ছি বরিশাল বিভাগের ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কুমিল্লা, নোয়াখালী ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও দেশের একেবারে দক্ষিণাঞ্চলীয় বিভাগ চট্টগ্রাম, খাগড়াছড়ি, ফটিকছড়ি, রাঙামাটি, বান্দরবন, কক্সবাজার, টেকনাফ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো প্রিয় বন্ধুরা, আমরা দেখে নিব আজকের তাপমাত্রা। তো প্রিয় বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আজকের তাপমাত্রা রংপুরে 28, রাজশাহী 29, মেহেরপুর 29, খুলনা 30, বরিশাল 30, কুমিল্লা 30, ঢাকা 30 এবং চট্টগ্রাম 29, সিলেট 29। তো কিছুটা তাপমাত্রা বেশি দেখাচ্ছে কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনায়। তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন।